আবার আমি আসছি আপনাদের দেখানোর জন্য। এখানে দেখেন, এই যে
একটা গায়ে একটা।
নীতিশ বাবুর উস্তে আসলে এটা মানে এই পরিমাণ হয়েছে, হয়তো বা নাম হয়ে যেতে পারে নীতিশ উস্তে, নীতিশ বাবুর উস্তে। আসলে এখন আমি আবার নীতিশ বাবুর কাছে যাচ্ছি। হ্যাঁ, আমি নীতিশবাবুর কথা শুনি। এখানে আপনার, হ্যাঁ বাবু, এখানে আপনার এখন তো কত কাটনি হলো?
মানে কয় কাটা দিছি তাই?
হ্যাঁ, কয় কাটা দিছেন?
ও, কয় কাটা আগে দিছি সে 5 কাটা, আর এই আগামী দিন কাটবো, কাটলে হয়তো 6 কাটা হবে।
আপনি এখানে মানে আপনার টোটাল কত লাভ হতে পারে আপনি মনে করেন সব মিলে?
লাভ বলতে তো লাভ খরচ কোথায়, লাভ তো ফিরে সবই ধরা পড়ে, খরচ তো হয়তো 10-15 হাজার টাকা খরচ।
মানে আপনি কত পরিমাণ কত টাকার বিক্রি করতে পারেন এটা কি মনে করেন আপনি?
ও মানে কত, হয়তো আগে 4 কাটায় হয়েছে সে 60,000 65,000 টাকা বেচা কেনা হয়েছে।
ও, 4 কাটনিতে 60-65 হাজার। তার মানে আপনি কতদিন অন্তর কত কাটনি দিতে পারেন এটা আপনার ধারণা আছে?
তো না, আমি তো অন্য অন্য বছরও লাগাই, তবে কার্তিক মাস পর্যন্ত, কার্তিক মাসের শেষেও কাটা যায়। 3 মাস, 3 মাস পর্যন্ত ফল
তার মানে আনুমানিক কয় কাটনি হতে পারে? 3 মাসে কয় কাটনি হতে পারে?
3 মাসে মনে করেন মাসে 10 কাটনি।
তার মানে 3 দশকে 30 কাটনি।
হুম।
তার মানে আপনার তো অনেক টাকা, যদি এই পরিমাণ দাম থাকে অনেক টাকা।
না, 2.5 লাখ 2 লাখ তো স্বাভাবিকভাবে হবে যদি 40 টাকা দাম থাকে, আর যদি বেশি হয় তাহলে হয়তো আরও বেশি হতে পারে।
এখন আর একটু বলি, এখানে আপনি কত হাত অন্তর অন্তর না আপনার এখানে যে বীজ, কি বীজ লাগাইছেন?
ও, আমি তো লাগাইছিলাম 13-15 বলে একটারে, আর একটা লাগাইছিলাম আছে গোলরি।
আচ্ছা, এইগুলো কি অনেক ভালো বীজ? এই যে আসলে বলা লাগবে না, এটা দেখেই তো বোঝা যাচ্ছে।
ভালো মন্দ বলতে যে বাজারে বীজের দাম বেশি সেইভাবে বুঝেছি মনে হয় ভালো বীজ, আমি তো অত ভালো বুঝিনি।
হ্যাঁ,
বীজের দাম বেশি এইভাবে আমি নিয়েছিলাম, তবে ফলও খুব ভালো হয়েছে, তবে আশা করতেছি মনে হয় ভালো বীজ।
এখন আপনি যে আপনার তো মনে হচ্ছে ভালো বীজ, এই বীজ সব কিছু মিলে আপনি অন্য কারো মানে কৃষকের কি পরামর্শ দেবেন, আপনি কি বলবেন?
না, যদি কোনো উস্তে চাষ করার কোনো উদ্যোক্তা থাকে, তবে এই ছোটো উস্তে যদি লাগায়, তবে 13-15 আর গোলরি যদি লাগায়, তবে খরচও কম হবে আর ফলও বেশি আসবে।
মানে
আর
আপনার কথা আছে এই যে কেউ যদি উস্তে চাষ করে তাহলে 13-15 অথবা গ্লোরি এটাই চাষ করবে, আপনার কথা কি তাই?
হ্যাঁ, তাই তাই।
ও, এটাই খরচও কম এবং ফলন বেশি, তাই তো?
হয় হয়।
ও, ধন্যবাদ। এখন
এবং ফলেরও সাইজ বেশি ভালো, এবার ছোটো কোকড়ায় না, ক্যাট আমরা বলি ক্যাট হয় না, উস্তে খুব সাইজ হয়।
হ্যাঁ, ধন্যবাদ। আমি আর একটু কৃষকদের জন্য বলি, আপনারা যদি কেউ উস্তের চাষ করতে চান তাহলে অবশ্যই আমি নিজে চোখে দেখছি এটা আছে 13-15 এবং গোলরি, এই দুটা জাত।
তবে বিসি লাগাতে হবে একটু পাতলা।
এটা হ্যাঁ বলেন।
ওই যে আমার গাছ, এই গাছ দেখাতে হবে।
ও, এটা কত হাত অন্তর অন্তর বীজ?
এই যে এই যে এই একটা আর একটা হয়তো 4 হাত তো হবে, তার জায়গা নেই, 4 হাতের ফাঁকা লাগাতে হবে,
আর আপনাদের আরেকটু বলি, আপনার অনেকে হয়তো বা ভুল ধারণা করেন যে যত ঘন বীজ হবে হয়তো বা তত ফল বেশি, আসলে এটা আছে ভুল।
ফল বেশি হয় না।
এটার একটা দূরত্ব আছে। আপনি এখানে 5 হাত এই নীতি,
4 হাত, এই যে আমি মাঝে দেখাই দিই, 1 2 3 4, 4 হাত তো লাগাতেই হবে,
হ্যাঁ নীতি 1 হাত, হ্যাঁ নীতিশবাবু এখানে 4 হাত অন্তর অন্তর দুইটা বীজ, 4 হাত অন্তর অন্তর দুইটা বীজ দিছে। তার মানে আপনারা অনেকেই একটা ভুল করেন যে যত বীজ ঘন হবে তত মনে হয় বা বেশি ফল হবে, জায়গা অল্প জায়গায় অনেক ফল, কিন্তু না, আপনি এর একটা দূরত্ব আছে।
ঘন লাগানোর কোনো দরকার নেই।
আপনি 4 হাত অন্তর অন্তর দুইটা বীজ দেবেন, তা আশা করি অবশ্যই আপনার অনেক ভালো ফল হবে।
জলে শুয়ে যাচ্ছে বার মনে সহ্য পারতেছে না
এখানে
জলে।
আসলে এই পরিমাণ ফল, নীতিশবাবুর এখানে এই পরিমাণ ফল হয়েছে যে ফল সহ পানির ভিতর চলে যাচ্ছে। তাই আপনাদের এখানে হ্যাঁ আরেকটা কথা বাবু, এই যে আপনি যে এই চালাটা দিছেন, এটাই কেমন কি খরচ? এই যে চালা যেটা,
এটা তো আমার আগে কেনা ছিল, তবে সুতো মানে জাল কিনতে গেলে 380 টাকা কেজি নেবে, আর গুনো নেবে 150 টাকা কেজি।
না তারপরও
যা যেটুকুই লাগে সেইভাবে কিনলে হয়ে গেল, ওইভাবে তো বোঝা যাবে না কার কতটুকু লাগবে।
হ্যাঁ, তারপরেও আপনার এই যে 3 বিঘা, এই 3 বিঘায় আপনার কি আনুমানিক কেমন খরচ হয়েছে, আপনার কি ধারণা, মানে কত হতে পারে?
কত হতে পারে বলতে জাল তো লাগেছে আমার এখানে প্রায় 6-7 কেজি জাল লাগেছে, কোনো জাল তো
এ কেজি কত করে?
370 টাকা নিয়েছিল কেজি।
হ্যাঁ 370 টাকা করে কেজি। তার মানে এখানে
আর এই গুনু আর গুনু আমার গুনু আমার কেন এখানে সুতো টুতু আমার গুনু দেওয়া
ও এখানে দেখেন, এখানে গুনা ব্যবহার করেছে, এখানে সুতা নাই কোনো। সুতা দিলে হয়তো ভাই অনেক ভারী তো ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে, এই জন্য।
সুতো পরে একটা দিছি, এই যে সুতো কাজ আছে, সুতো পরে একটা দিছি, এই যে সিঁড়ি বসতেছে। মানে ফল এই পরিমাণ আছে বার সহ্য করতে পারতেছি না,
হ্যাঁ দেখেন ফল, এই যে এখানে এখানে যে পানিতে ছিঁড়ে গেছে অলরেডি, মানে এত পরিমাণ ফল যে এটা অনেক ভারী ভারী হয়ে গেছে গাছগুলা।
জলে শুয়ে যাচ্ছে ফল।
দেখেন আপনাদের দেখাচ্ছি কি পরিমাণ ফল দেখেন।
হুম। হ্যাঁ, এখন দেখেন এখানে ফল। এরপর আবার আমি নীতিশবাবুর কাছে আসছি। আপনার যে এই ফল এটা বিক্রি করেন কোথায় আপনি?
এটা আমি কৃষি বিপণন অধিদপ্তরের সহায়তায় বা পরামর্শে আমি এই ফলগুলো খুলনায় নিয়ে বিক্রি করি এবং ওনারা থেকে আমরা কীভাবে ন্যায্য মূল্য পাই তার একটা ব্যবস্থা করে দিয়েছে।